আজকে মনে করেন দুই তিন বছর ধরে খেলা শুরু হইলেই মনে করেন আমি আসি এই জায়গায়, আর এছাড়া ভিতরে বিক্রি করি।
খেলা শুরু হলে এখানে আসেন, এমন খালি স্টেডিয়াম কি কখনো দেখেছেন কিনা?
না না না, আর এরকম মানে আর এর আগে যে খেলা হয়েছে স্ট্যান্ড ভৈরা মাল আনতাম, গ্যান্ডারি আনতাম, তারপর অনেক বেচা কিনা হইতো। এক নাম্বার গেট, ভিআইপি গেট, এই গেটে অনেক মানুষ নেই, আছে খালি মনে করেন অল্প কিছু মানুষ আছে যারা খেলার দেখে বেশি পাগল তারা, এছাড়া মানুষ নেই, একদম ফাঁকা।
আজকে বেচা কিনি কেমন হয়েছে মানে অন্য দিনের তুলনায়?
অন্য দিনের তুলনায় খুব কম, একবারে কম। মনে করেন যে এইটা মনে করেন অন্য দিনে অনেক টাকা বিক্রি করি, এখন বিক্রি হচ্ছে না, খারাপ হয়েছে।
কি মনে হয় যে বিকাল নাগাদ যদি বাংলাদেশ প্রথমে ব্যাটিং করছে, ভালো ব্যাটিং করে, তাহলে কি পরিস্থিতি পরিবর্তন হতে পারে কিনা, দর্শক আসবে কিনা?
যদি খেলার টিভিতে বাসায় যদি দেখে যদি পরিবর্তন আসে, খেলা যদি ভালো হয়, তাইলে পাবলিক চাপ মানে আসবে, খেলোয়াড় খেলা দেখতে বলে আসবে।
আপনারও তো ব্যবসার মন্দা যাচ্ছে, আপনি কি মনে মানে প্রত্যাশা করেন বা প্রার্থনা করেন কিনা যে বাংলাদেশ দল ভালো খেলুক?
জি জি অবশ্যই, আমি বাংলাদেশে মনে করেন দলটা বাংলাদেশে থাকি, বাংলাদেশের দল, আমার দেশ বাংলাদেশ, আমি আশা করি যে আমার দেশ বাংলাদেশের টিম ভালো খেলুক, এটা আশা করি। তারপর মনে করেন খেলা যদি ভালো হয় তারপর পাবলিক অবশ্যই আসবে। বাসায় যারা বসে রয়েছে এখন দেখতেছে যে খেলা শুরু হয়েছে, খেলা যদি ভালো তারা ব্যাটিং করে পাবলিক অবশ্যই আসবে।
আপনি তো দীর্ঘদিন ধরেই পতাকা বিক্রি করছেন স্টেডিয়ামের বাইরে, আজকের আসলে পতাকা বিক্রিটা কেমন হচ্ছে আপনার?
আজকে অন্য অন্য দিনের থেকে অনেক অন্য অনেক কম। কারণ হচ্ছে ওই ইয়ে আফগানিস্তানের লগে হোয়াইট হাউস হওয়াতে জনগণ খুশি না বাঙালির উপরে, যার কারণে আজকে দর্শক কম, বেচা কিনি আমাদের কম।
কয়টা পতাকা বিক্রি করতে পেরেছেন বা কয়টা প্রোডাক্ট বিক্রি করতে পেরেছেন?
এ পর্যন্ত দুইটা পতাকা বেচছি, আর কমের পক্ষে চল্লিশটা পাঁচচল্লিশটা পতাকা বিক্রি করি এ পর্যন্ত। এখন দুইটা বিক্রি করছে, দর্শক নাই, বেচুম কাদের কাছে।
কি মনে হয় যে মানে বিকাল হলে কি বাংলাদেশ যদি ভালো খেলে তখন কি দর্শক আসবে কিনা?
বিকাল হলে যদি বাংলাদেশ ভালো ইয়ে থাকে তাহলে দর্শক আসতে পারে কিছু।
আপনি কি কখনো মানে যতদিন ধরে আসলে পতাকা বিক্রি করেন কখনো কি এত খালি স্টেডিয়াম দেখেছেন কিনা?
না না, আমি আমি আজকে বিশ বছর ধরে বেচা কিনি করি, কিন্তু এরকম খালি কোথাও দেখি না, কোনো সময় দেখি না। আজকে অনেক জন দর্শক নাই। হ্যাঁ, এখন যদি বিকালে হয় বা এই খেলাটা যদি জিতে তো সামনে খেলা দর্শক হইতে পারে।